Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের যা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে তাতে বাংলার জেলায় জেলায় বৃষ্টি কিন্তু চলছে। কবে বৃষ্টি বন্ধ হবে এটাই রয়েছে সব থেকে এখন জানার বিষয় মানুষের মধ্যে। তবে কেন বৃষ্টি হচ্ছে সেটাও জানতে হবে। একদিকে মৌসুমি অক্ষরেখা প্রচণ্ড সক্রিয় রয়েছে দক্ষিণবঙ্গের ওপর এবং সেটি প্রধানত দীঘার ওপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। অন্যদিকে দক্ষিণবঙ্গের উত্তর সাইডে অর্থাৎ মুর্শিদাবাদ, বীরভূম সংলগ্ন জায়গাতে রয়েছে একটি আপার এয়ারে ঘূর্ণাবর্ত। এই দুই কারণের জন্য বৃষ্টিটা কিন্তু কন্টিনিউ চলেই যাচ্ছে। আবহাওয়া দপ্তর আগে জানিয়েছিলেন বৃষ্টি বন্ধ হবে, কিন্তু আপাতত যা পূর্বাভাস আজকে বৃষ্টি বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে প্রত্যেকটা জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনাও কিন্তু নেই। তবে দুই থেকে তিনটি জেলাতে ভারী বৃষ্টি আজকে হতে পারে। কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে এই সমস্ত বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি আসছে। আগামীকাল থেকে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। কোন কোন জেলাতে কেমন পরিস্থিতি দেখতে থাকুন সমস্ত কিছু। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। এই মুহূর্তে যা পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বলা হয়েছে বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, তবে অধিকাংশ জায়গাতেই বৃষ্টিটা হবে প্রত্যেকটা জেলাতে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলোতে অধিকাংশ জায়গাতে হালকা মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে। সঙ্গে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোতেও হালকা মাঝারি বৃষ্টি অধিকাংশ জায়গায় হবে। তবে সবথেকে যেটা বড় ব্যাপার আবহাওয়া দপ্তর জানিয়েছেন একটু ভারী বৃষ্টি হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, কিছুটা বাঁকুড়া, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান এবং বীরভূম। এই জেলাগুলোর দিকেই ভারী বৃষ্টি আজকে কিছু কিছু জায়গাতে হবে। অন্যান্য জেলাগুলোতে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, তবে সেটা হালকা থেকে মাঝারি, যেটা আপনাদের প্রথমেই জানালাম। আর ঝাড়খণ্ডের দিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কি হতে পারে? উত্তরবঙ্গের যা পরিস্থিতি রয়েছে উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি আসছে, তবে সেটা আজ থেকেই নয়, আগামীকাল থেকে। আজকের যা পূর্বাভাস রয়েছে যেমন জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দু এক জায়গায় দু এক জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টি, অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। সঙ্গে রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এখানে বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে মাঝারি ধরনের বৃষ্টি, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে, এরকম একটা পূর্বাভাস পাচ্ছি আমরা। উত্তর পূর্ব ভারতের রাজ্য আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যে তথ্য আমরা পাচ্ছি তাতে বিরাট যে বৃষ্টি হবে সেরকম নয়, তবে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, মাঝারি হালকা মাঝারি বৃষ্টি হবে। আর বাংলাদেশের ক্ষেত্রেও সারা দেশ জুড়ে বৃষ্টির পূর্বাভাস, তবে তার মধ্যে উত্তরের বিভাগগুলোতে বৃষ্টি আস্তে আস্তে আজ থেকেই বাড়বে। রংপুর, ময়মনসিংহ, সিলেট এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে নতুন করে ফিরতে পারে। এছাড়া অন্যান্য যে সমস্ত বিভাগগুলো রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এদিকে বেশ কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে, তবে সেটা বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি। ভারী বৃষ্টি সেরকম আমরা দেখতে পাচ্ছি না, যেটুকু দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দিকে। আগামীকাল দুই তারিখে কি কি পরিবর্তন হতে পারে? দুই তারিখে যা পূর্বাভাস রয়েছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, তবে অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হতে পারে। যেমন কলকাতা, হাওড়া, হুগলি, এখানে অধিকাংশ জায়গায় বৃষ্টি হতে পারে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, এছাড়া নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। এছাড়া পূর্ব মেদিনীপুর সঙ্গে পশ্চিম মেদিনীপুরে কিছু কিছু জায়গাতে নয়, অনেক জায়গাতে বৃষ্টিটা হবে। সঙ্গে বাঁকুড়া, এছাড়া পার্শ্ববর্তী জায়গাতে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। এটা রয়েছে আগামীকাল শনিবারের আপডেট। অন্যদিকে ঝাড়খণ্ডের ক্ষেত্রে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, সেখানেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার এবং আগামীকাল। উত্তরবঙ্গের জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে, দুই তারিখ থেকে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, অতি ভারী বৃষ্টির খবর রয়েছে। তার আগে জানিয়ে দিই যে বাংলাদেশের ক্ষেত্রেও খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, সিলেট বিভাগের দিকে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, হালকা থেকে মাঝারি, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, বলা হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে। এর কারণ হচ্ছে মৌসুমি অক্ষরেখা এবার কিন্তু উত্তরের দিকে সরবে, যার ফলে উত্তরের যে সমস্ত জায়গাগুলো বা বিভিন্ন রাজ্য রয়েছে সেখানে বৃষ্টিটা বাড়বে। দক্ষিণ থেকে বৃষ্টি আস্তে আস্তে কমতে থাকবে। আগামীকাল রাতের পর থেকে বৃষ্টি অনেকটা কমতে পারে। এখনও পর্যন্ত পূর্বাভাস, যদিও আপনারা বুঝতে পারছেন যে পূর্বাভাস দিচ্ছি বটে, আবহাওয়া দপ্তরে দিচ্ছেন, কিন্তু সেই পূর্বাভাস পাল্টে যাচ্ছে। তবে এই যা পূর্বাভাস রয়েছে, দুই তারিখে রাতের পর থেকে বৃষ্টি দক্ষিণবঙ্গে অনেকটা কমবে। সূর্যের দেখাও মিলবে, রোদের দেখাও মিলবে এবং সঙ্গে বৃষ্টির দেখাও মিলবে, সমস্ত কিছু মিলেমিশে চলবে। এখন যেমন সেভাবে রোদের দেখা পাওয়া যাচ্ছে না, সেই অবস্থার একটা পরিবর্তন হতে পারে এবং তিন চার তারিখ থেকে আবার রোদের দেখা দক্ষিণবঙ্গের জেলায় জেলায় মিলবে। উত্তরবঙ্গের ব্যাপারটা আসি, উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, এমনটা জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে মাঝারি থেকে কিছু কিছু জায়গা ভারী বৃষ্টি হতে পারে। আর এই বৃষ্টি চলবে দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ এবং পাঁচ তারিখ সব থেকে বেশি পরিমাণে চলবে। অর্থাৎ চার থেকে পাঁচ দিন উত্তরবঙ্গের জেলাগুলোতে প্রবল বৃষ্টি হতে পারে। সঙ্গে নিচু এলাকাগুলো প্লাবনের আশঙ্কা রয়েছে, কারণ যেভাবে সতর্কবার্তা জারি করেছেন আবহাওয়া দপ্তর যে প্রবল বৃষ্টি আসছে। সঙ্গে বাংলাদেশের ক্ষেত্রে উত্তরাঞ্চলগুলোতেও ভারী, দু এক জায়গায় অতি ভারী হতে পারে। রংপুর, কিছুটা রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলোর দিকে সেরকম একটা পূর্বাভাস। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে মাঝারি থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে তো সেরকম কিছু আমরা দেখতে পাচ্ছি না দুই তারিখের দিকে, তবে তিন তারিখ থেকে সেখানেও বৃষ্টি বাড়বে, মূলত দুই তারিখ রাতের পর থেকে এরকম একটা সম্ভাবনা থাকছে। এবার তিন তারিখে যা পূর্বাভাস রয়েছে, তিন তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, তাই বৃষ্টিটা হবে উত্তর বাংলাদেশে হবে, যেমন রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে। সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টি, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি হবে, এরকমই পূর্বাভাস। তাই তিন তারিখ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমে যাচ্ছে। দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে আর উত্তরবঙ্গে প্রবল ভারী অতি ভারী বৃষ্টি কিন্তু আসছে। তবে দক্ষিণবঙ্গে যে একেবারে বৃষ্টি কমেই যাবে তেমনটা নয়, বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু চলতে পারে, কারণ মৌসুমি অক্ষরেখা তো রয়েছে এবং বর্ষাকালও রয়েছে, তার জন্য কিছুটা বৃষ্টি হতে পারে। তবে ব্যাপক যে বৃষ্টি হচ্ছিল সেই সম্ভাবনা কমবে। তিন তারিখের যা তথ্য আমরা দেখতে পাচ্ছি, তিন তারিখেও জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। আর বাংলাদেশের যেমন রংপুর, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলোর দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে সেইভাবে বৃষ্টি নেই, বৃষ্টি থাকলেও সেটা হালকা থেকে মাঝারি হতে পারে। ব্যাপক বৃষ্টি দক্ষিণবঙ্গের সম্ভাবনা কমছে মূলত তিন তারিখ থেকে, এরকম একটা পূর্বাভাস আমরা পেলাম। তাই তিন তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমছে এখনও পর্যন্ত, এটাই আমরা জানতে পারছি। তবে চার তারিখে কি হতে পারে দেখার চেষ্টা করব। চার তারিখে বৃষ্টির সম্ভাবনা কতটা কি কমবে না বাড়বে একবার দেখে নেওয়া যাক। তো চার তারিখের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির খবর রয়েছে, কারণ চার তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এরকম একটা পূর্বাভাস। আর বাংলাদেশের উত্তরাঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, আসামের ক্ষেত্রে গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা অর্থাৎ ভারতবর্ষের আসামের ক্ষেত্রে সেরকম একটা পূর্বাভাস রয়েছে। কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি কিছু কিছু জায়গা হবে, বৃষ্টিটা অনেকটা কমে যাচ্ছে চার তারিখ থেকে। তবে উত্তরবঙ্গ লাগোয়া দক্ষিণবঙ্গের জেলাগুলোতে চার থেকে পাঁচ তারিখে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টি দু এক জায়গায় হতে পারে এরকম একটা পূর্বাভাস রয়েছে। আর পাঁচ তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে, পাঁচ তারিখে দক্ষিণবঙ্গও আবার বৃষ্টি কিছুটা বাড়তে পারে। প্রত্যেকটা জেলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি, দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে এরকম একটা সম্ভাবনা বা পূর্বাভাস আমরা পাচ্ছি। এক কথায় বলতে গেলে উত্তরবঙ্গে আগামীকাল থেকে বৃষ্টি বাড়বে, দুই, তিন, চার এবং পাঁচ তারিখ পর্যন্ত ভারী অতি ভারী বৃষ্টি হবে ওপরের জেলাগুলো। আর দক্ষিণবঙ্গে আজকে বৃষ্টিটা ভারী ধরনের হতে পারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জায়গাগুলোর দিকে আগামীকাল থেকে বৃষ্টি অনেকটা কমবে। তিন তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি বেশ কিছুটা কমে যাবে। Thank you friends, thank you for watching.